পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে বুধবার জাতীয় নিরাপত্তা কমিটি এনএসসি পাঞ্জাব এবং আজাদ কাশ্মীর জুড়ে ভারতের ক্ষেপণাস্ত্র, বিমান এবং ড্রোন হামলার তীব্র নিন্দা জানিয়েছে। ভারতের এই বিমান হামলা পাকিস্তানের সার্বভৌমত্বের উপর আঘাত করার শামিল। পাকিস্তানের নিরাপত্তা কমিটি বৈঠকে নিশ্চিত করা হয়েছে যে পাকিস্তান জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদের অধীনে প্রতিক্রিয়া জানানোর অধিকার সংরক্ষণ করে এবং সশস্ত্র বাহিনীকে সংশ্লিষ্ট ব্যবস্থা গ্রহণের জন্য ক্ষমতা প্রদান করা হয়েছে। পাকিস্তানের নিরাপত্তা কমিটি পাকিস্তানের ভূখণ্ডে প্রতিরক্ষার সময় পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান এবং ড্রোন ভূপাতিত করার জন্য সেনাবাহিনীর প্রশংসা করা হয়েছে। নিরাপত্তা কমিটি আরও বলেছে, মসজিদ এবং বাড়িঘর সহ বেসামরিক এলাকাগুলো ভারতের ইচ্ছাকৃত লক্ষ্যবস্তুতে নিরীহ মানুষ, নারী এবং শিশু হত্যা করা হয়েছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এটি সতর্ক করে দিয়েছে যে আঞ্চলিক উত্তেজনার জন্য দায়বদ্ধতা সরাসরি ভারতের। এই হামলার জন্য ভারতকে আরও কঠিন সময় পার করতে হবে। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।